চাল কুমড়োটা আমি ভালো করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো একদম কচি, খুব সুন্দর চাল কুমড়োটা। কড়াই আমি তেল দিয়ে দিলাম। বড়িটা ভালো করে ভেজে নেব। লাল লাল করে বড়িটা ভেজে নিতে হবে সুন্দর করে। বড়িটা আমার লাল লাল হয়ে গেছে, এর আমি তুলে নিচ্ছি। তেজপাতা জিরে ফোড়ন দিলাম। কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে। কাঁচা লঙ্কা চিরাটা আমি দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে। এবার একটা পেঁয়াজ কেটে রাখা, এটা পেঁয়াজটা দিলেই খুব সুন্দর একটা টেস্ট হবে। পেঁয়াজটা আপনার অবশ্যই দেবেন। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। একটু জিরির গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। বড়িটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়তে হবে যাতে কড়ার গায়ে না লেগে যায়। এবার কাঁচা দুধ দিয়ে দিলাম। বড়ি দিয়ে একটু কাঁচা দুধ দেবেন, সুন্দর হবে, একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, সুন্দর হবে চাল কুমড়োর ঘন্ট বড়ি দিয়ে। চাল কুমড়োর ঘন্ট আমার রেডি। বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট আমার রেডি। এর আগে থেকেই ভেজে রাখা জিরের গুঁড়োটা আমি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, সুন্দর একটা গন্ধ আসবে। আপনারা অবশ্যই দেবেন জিরে গুঁড়োটা।